প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পাবনা জেলার সেই হাদল সোনালী সৈকতে দুটি নৌকার মধ্যে ফাইনাল পর্বে আজকের চ্যাম্পিয়ন কে হলো দেখতে হলে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গ্রাম বাংলার অমিলন ঐতিহ্যের এক অপূর্ব দৃশ্য আজ ফুটে উঠেছে হাদল সোনালী সৈকতে। শত শত ছোট বড় নৌকা, রঙিন পাল আর ঢাকঢোলের তালে মুখরিত এই সৈকত যেন আজ উৎসবের নগরী। নৌকার মেলা মানে শুধু প্রতিযোগিতা নয়, এটা গ্রামীণ জীবনের আনন্দ, ঐতিহ্য আর মানুষের মিলনের এক প্রাণের উৎসব। প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের দুটি নৌকার মধ্যে ফাইনাল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় কে। সকালের প্রথম সূর্যের আলো পড়তেই সৈকতের বুকে দেখা যায় জনসমুদ্র। লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে নৌকার এই মেলা দেখতে। কেউ এসেছে দূর গ্রামের মাটির পথ পেরিয়ে, কেউ আবার এসেছে শহর থেকে, এমনকি দেশের বাইরে থেকে অনেকে ছুটে এসেছে আজকের এই নৌকা মেলা দেখার জন্য। মানুষে মানুষে মুখরিত চারিদিক, সবাই একসাথে আনন্দে ভাসছে। দেখা যায় পালতোলা নৌকাগুলো একের পর এক সাজানো সারি ধরে দাঁড়িয়ে আছে আজকের এই মেলা দেখার অপেক্ষায়। দর্শক, সেই সাথে ছুটে চলেছে দুটি নৌকা। প্রিয় দর্শক, এক পাশে রয়েছে সেই হাদল দুরন্ত এক্সপ্রেস, অপর পাশে রয়েছে সেই মৌদ স্বাধীন বাংলা। মৌদ স্বাধীন বাংলার হাদল দুরন্ত এক্সপ্রেসের মধ্যে দুটি নৌকার মধ্যে আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে হবে চ্যাম্পিয়ন? দর্শক, দেখতে থাকুন শেষ পর্যন্ত দুটি নৌকার মধ্যে কে হয় আজকের চ্যাম্পিয়ন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের বিজয়ের চ্যাম্পিয়ন হবে কে? মৌদ স্বাধীন বাংলা নাকি হাদল দুরন্ত এক্সপ্রেস? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে হলে ভিডিও জুড়ে সাথেই থাকুন। আজকে চ্যাম্পিয়ন কে হবে, হাদল দুরন্ত এক্সপ্রেস নাকি সেই মৌদ স্বাধীন বাংলা? প্রিয় দর্শক, দেখতে থাকুন দুটি নৌকা কিন্তু রিশিনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে আর শুরু হয়ে গেছে কিন্তু হাড্ডাহাড্ডি যুদ্ধ, হাড্ডাহাড্ডি লড়াই। দেখতে থাকুন আজকের চ্যাম্পিয়ন কে হবে।